রাজপথ ছাড়ি নাই, সৈয়দ ভাইয়ের ভয় নাই, সৈয়দ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এই রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার কর ভাই, রাস্তা ক্লিয়ার কর।
সৈয়দ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আরো ক্লোজ নাও।
সৈয়দ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সৈয়দ ভাই এগিয়ে চলো। আজকের মেয়র
দাঁড়াও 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 দাঁড়াও।
আমাদের নীলফামারীর অভিভাবক, আমাদের রাজনৈতিক প্রদর্শক, আমাদের গার্জিয়ান নীলফামারীর তুহিন সাহেব।
ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম।
মর্যাদা দাবি করি। আর যারা আহত হয়েছেন তাদের জন্য সুচিকিৎসা হয়, তাদের অনেকের সুচিকিৎসা হচ্ছে না। এই সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা তাদের দিকে কোনো খেয়াল করছে না, লক্ষ্যপাত করছে না। এর জন্য জোর প্রতিবাদ আমি
এইভাবে যাবে, এইভাবে যাবো,
এইভাবে যাও। বিএনপির পক্ষ থেকে,
হ্যাঁ এইভাবে যাও,
চলছে চলবে,
বরাবর যাও, হ্যাঁ এইভাবে যাও। ভাই ভাই যে কোনো এক ধনক ভাই, এই শোনেন, এই এই যে কোনো একটা সিঁড়ির উপর কিংবা ওয়ালের উপর দাঁড়িয়ে সবার ফুটেজটা নেওয়া যাবে। যাতে একটা যে কোনো একটা ভবনের উপর দাঁড়ান।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হইছে হইছে হইছে। থানা মোড়, থানা মোড়।
জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের বিজয় মিছিল সফল হোক, সফল হোক। সৈয়দ আলীর পক্ষ থেকে, জলঢাকার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
আগায় নে, আগায় নে।
ফাঁসি দে, ফাঁসি দে, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা। One two three four.
যা যাবে কোন দিক দিয়ে? এদিক দিয়ে, এদিক।
জুলাইয়ের হাতিয়ার।
টান গাড়ি টান।
ফাঁসি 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 চাই, ফাঁসিবাদের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা। অ্যাকশন অ্যাকশন, জামাতের অ্যাকশন, জামাতের অ্যাকশন।
ড্রোনটা কই ভাই? এইখানে একটা নিতে হবে কিন্তু সেইভাবে। কই গেল?
জলঢাকার পক্ষ থেকে সৈয়দ আলীর রাজনীতি আরে চলছেই চলবে। সৈয়দ আলীর রাজনীতি, আরে ধানের শীষের রাজনীতি, আরে বিএনপির রাজনীতি। আরে সৈয়দ আলী ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আরে সৈয়দ আলীর ভয় নাই, আরে এমডি বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জল দেখার পক্ষ থেকে আরে খুনি হাসিনা দেখে যা, রাজপথে তোর বাবারা।
আরে খুনি হাসিনা দেখে যা, আর স্বৈরাচারের ঠিকানা, আরে আওয়ামী লীগের ঠিকানা, আরে এই বাংলায় হবে না, আরে আওয়ামী লীগের ঠিকানা, আরে খুনি হাসিনা দেখে যা, আরে রাজপথে তোর বাবারা, আরে যুবলীগের গুন্ডারা, আরে হুঁশিয়ার সাবধান, আরে সৈয়দ আলীর রাজনীতি, আরে সৈয়দ আলীর ভয় নাই, আরে রাজপথ সৈয়দ আলীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সৈয়দ আলীর ভয় নাই। অ্যাকশন অ্যাকশন, সৈয়দ আলীর অ্যাকশন, সৈয়দ আলীর কিছু হলো চলবে আগুন ঘরে ঘরে। অ্যাকশন অ্যাকশন, সৈয়দ আলীর অ্যাকশন, জলঢাকার মাটি, সৈয়দ আলীর ঘাটি, জলঢাকার মাটি, সৈয়দ আলীর রাজনীতি চল চল চলবে, সৈয়দ আলীর রাজনীতি, জলঢাকার রাজনীতি, জলঢাকার মাটি, সৈয়দ আলীর ঘাটি, জলঢাকার মাটি, সৈয়দ আলীর ঘাটি, জলঢাকার মাটি, ধানের শীষের জলঢাকার মাটি, বিএনপির ঘাটি, সৈয়দ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আরে ও সাইড দিয়া দাও, এই এই সাইডে ফেলে দাও।
জলঢাকার মাটি, তিন ভাইয়ের ঘাটি, জলঢাকার মাটি, জলঢাকার মাটি,
জাগা আসছে, যা এইভাবে যা, এইভাবে যা, আর যাস না।
জলঢাকার মাটি,
এ ভাই, এই সামন থেকে একটু সরেন না।
ভাইয়ের ঘাটি, অ্যাকশনের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, সৈয়দ ভাইয়ের অ্যাকশন, তিন ভাইয়ের অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, তারেক জিয়া আসবে ফিরে, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। আসছে খুশি খুশি লাগছে, মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে,
ঠিক আছে, আর একটু যা, আর একটু যা,
মা মাটি ডাকছে,
আরে না যা রে, আগে যাকে
তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
আস্তে আস্তে।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, খুনি হাসিনা দেখে যা, রাজপথে তোর বাবারা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, রাজপথ না ঢাকা। এই বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের বিজয় মিছিল সফল হোক, সফল হোক। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জলঢাকার মাটি, বিএনপির ঘাটি, সৈয়দ ভাইয়ের ঘাটি, সৈয়দ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। আজকের বিজয় মিছিল সফল হোক, সফল হোক। জলঢাকার মাটি, বিএনপির ঘাটি, সৈয়দ ভাইয়ের ঘাটি,
এ আরো আস্তে যা তো।
সৈয়দ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সৈয়দ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
হ্যাঁ পিক আপ ছাড়ি দিয়ে এলা একবার একটা না তো যাওয়া লাগবে। হ্যাঁ এলা টান, এলা একবার টানবো, একবার পিক আপ ছাড়ি দেবো।
দেব
বাল কথা বুঝিস না।
রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, সৈয়দ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জলঢাকার মাটি, জলঢাকার মাটি, বিএনপির ঘাটি, তুইন ভাইয়ের ঘাটি, জলঢাকার মাটি।
এ মুখ দিয়া কও।
হ্যাঁ, মুখ দিয়ে ভালো।
লাল গোলাপ শুভেচ্ছা। আজকের বিজয় মিছিল সফল হোক, সফল হোক। আজকের বিজয় মিছিল বিজয় হোক, সফল হোক।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই এখান থেকে আমরা আনন্দ মিছিল নিয়ে
ভাইয়ের পক্ষ থেকে, তুহিন ভাইয়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সৈয়দ আলী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আলো ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মোল্লাবাসীর পক্ষ থেকে।
এখন মিরগঞ্জ থেকে আমাদের মহাসুন মামার নেতৃত্বে বিশাল র্যালি এসেছে। আমরা গণতালি দিয়ে, হাত তালি দিয়ে তাকে বরণ করে নেই। যেটা বলতে চাইছিলাম,
তুহিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুহিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুহিন ভাইয়ের ভয় নাই। আজকের বিজয়
ভাই, এই এ ভাইয়া, এই রাস্তা না এখন,
সৈয়দ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
রাস্তায় নাই এখন, অত দূর দরকার নাই, রাস্তা নিয়ে ক্লোজলি নাও, ক্লোজলি নিয়ে মাথা থেকে দশ হাত ওপর দিয়ে দিবে।
বিএনপির ঘাঁটি, সৈয়দ ভাইয়ের
মাথার ওপর, মাথার ওপর থেকে দশ হাত ওপর নিবা, নিয়ে একটা টহল দিয়ে দিবা সেইভাবে।
টিটু ভাইয়ের ঘাঁটি, টিটু ভাই এগিয়ে চলো, সৈয়দ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুহিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। করো রে করো, দেশ করো।
না আগাও, এইভাবে আগাও, আগাও, আগাও। আপনারা একটু পিছিয়ে থাকেন স্যার, লং বেশি হয়ে যাচ্ছে।
জিয়া নাই, বাংলা ছাড়া বাংলা নাই, জিয়া তোমার ভয় নাই,
স্যার আপনার বেশি আগা হচ্ছে।
রাজপথ ছাড়ি নাই।
আজকের বিজয় মিছিল
ভাই, ড্রোনের অবস্থা এখন ঠিক আছে?
সফল হোক। সৈয়দ ভাইয়ের পক্ষ থেকে, টিটু ভাইয়ের পক্ষ থেকে আজকের বিজয় মিছিল সফল হোক, সফল হোক। আজকের বিজয় মিছিল জলঢাকার মাটি,
আর একটু পিছিয়ে নেন।
বিএনপির ঘাটি, তুহিন ভাইয়ের ঘাটি, জলঢাকার মাটি, জলঢাকার মাটি, বিএনপির ঘাটি।
এ ভাই, আসতে যাও।
জলঢাকাবাসীর পক্ষ থেকে আজকের বিজয় মিছিল আবু সাঈদ মুক্ত,
এ আসতে যাও, আসতে যাও, আসতে যাও রে ভাই।
শেষ হয়নি যুদ্ধ।
এ কানে কম শুনিস নাকি?
আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। তুহিন ভাই এগিয়ে চলো,
দাঁড়াও।
আমরা আছি।